চলে এসেছি। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন আজকের ঐতিহাসিক মানববন্ধনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, রংপুর মহানগরীর সংগ্রামী আমির, পীরগাছা কাউনিয়ার গণমানুষের নেতা, জামাত ইসলামী মনোনীত রংপুর চার এটিএম আজম খান, উপাধ্যক্ষ এটিএম আজম খান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রংপুরের এই মানববন্ধন কর্মসূচিতে অন্যান্য ধর্মাবলম্বী ভাই এবং বোনদের প্রতি শুভেচ্ছা। আজকের এই সারা দেশব্যাপী পাঁচটি দাবিকে সামনে রেখে পিআরের দাবিতে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর তিন আসনের সম্মানিত এমপি প্রার্থী, রংপুরের জননেতা, আপামর জনগণের জননেতা, বিশিষ্ট সমাজসেবক অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল উপস্থিত রয়েছেন। মিঠাপুকুরের সাবেক চেয়ারম্যান, জেলা জামাতের সম্মানিত আমির, রংপুর পাঁচ আসনের সম্মানিত এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী। আরো উপস্থিত রয়েছেন রংপুর এক আসনের সম্মানিত এমপি প্রার্থী প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা নুরুল আমিন। আরো উপস্থিত রয়েছেন রংপুর এক আসনের সম্মানিত এমপি প্রার্থী অধ্যাপক রায়হান সিরাজী সহ মহানগর নেতৃবৃন্দ এবং রংপুরের সম্মানিত জনতা। আপনারা নিশ্চয় জানেন জামাত একটি গণতান্ত্রিক দল। আপনারা নিশ্চয় জানেন জামাত একটি মানবিক দেশ গঠনের জন্য আপ্রাণ সংগ্রাম করে আসছে। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জনগণ, এদেশের সার্বভৌমত্ব, এদেশের সম্পদ, এদেশের মানুষের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাও জানে যে সামনের নির্বাচন কিভাবে প্রত্যেক ভোটারের ভোটাধিকার এবং প্রত্যেক ভোটারের মান সম্মান, প্রত্যেক ভোটারের মর্যাদা কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এর জন্য সারা দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো একমত হয়ে পিআরের দাবিতে এবং জুলাই সনদ আইনি ভিত্তিতে দিতেই হবে এবং সেই সাথে সাথে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতেই হবে। সেই সাথে সাথে বাংলাদেশের পনেরো সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের জাতাকলে নির্যাতিত লক্ষ লক্ষ ছাত্র জনতাকে যেভাবে বিভিন্ন কায়দায় হত্যা করা হয়েছে, বিশেষ করে ছত্রিশে জুলাই আবু সাইদের ষোলোই জুলাই দুই হাজার চব্বিশে বলেছিল, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই আবু সাইদের শহীদের ময়দান থেকে রংপুরবাসী সহ সরকারের কাছে জোর দাবি জানাতে চাই, আমরা চতুর্থবারের মতো আজকের এই কর্মসূচি পালন করছি। যদি আপনারা সুষ্ঠু নির্বাচন চান, আপনারা যদি ভোট ডাকাতি না চান, আপনারা যদি ভোট কেন্দ্র দখল না চান, আপনারা যদি মনোনয়ন বাণিজ্য না চান, আপনারা যদি একটি সুষ্ঠু গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য নির্বাচন চান, দেশের জনগণ পিআরের দিকে অটল হয়। আজকের এই দাবি জামাত ইসলামের দাবি না, আজকের এই দাবি জনগণের দাবিতে রূপ নিয়েছে। তাই আসুন, পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে সম্মানিত সাংবাদিক মন্ডলী, সমস্ত রংপুরের ছাত্র জনতা, প্রশাসনের কর্মকর্তা এবং যারা অংশগ্রহণ করেছেন সকলকে রংপুর মহানগরীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি শেষ করা হলো। বাংলাদেশ জিন্দাবাদ। পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবি বাস্তবায়ন করুন, এতটুকু কথা বলে আজকের এই মানববন্ধন সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এবং।